নমস্কার সূর্যদেব, হে সূর্যদেব, তুমি আজকে অস্ত চলে যাচ্ছ আমাদেরকে অন্ধকারে রেখে। এবং সূর্যদেব চলে যায় এবং বলে যায়, যাচ্ছি, এবং বলে যায় আবার সকাল হবে, সুন্দর সকাল। হ্যাঁ, সুন্দর আশা নিয়ে উদিত হবেন। সূর্যদেব অস্ত যেতে বসেছেন প্রায়, এবার তার যাওয়ার সময় হয়ে গেল। হ্যাঁ, প্রকৃতি, আকাশ বাতাস সুন্দর, বাতাস তো দেখা যায় না, আকাশটাও তো শূন্য, তবু আমরা আকাশ একটা দেখতে পাই। আর এই সূর্যদেবের এই আপনাদেরকে ডুবন্ত সূর্যের কিছুটা সিন বা সিনারি বা যাই হোক আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, সূর্যদেব যেন বলছেন যে আমার যাওয়ার সময় হলো, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আঁখি দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। ধন্যবাদ।